তাহার নামটি রঞ্জনা, রচনা বিধায়ক ভট্টাচার্য। আপনারা শম্ভু মিত্র এবং তৃপ্তি মিত্রের কণ্ঠে শুনেছেন। এটা আমাদের মনে হলো যে আমরা একটু করি, হঠাৎ করেই সিদ্ধান্ত নেয় যে আমরা করব এবং সেই সিদ্ধান্ত মতেই। আর রঞ্জনা চরিত্রে হচ্ছে ফারজানা বিথি এবং আমি হচ্ছি কৌশিকের চরিত্রে। তখন বহরমপুর জেলে ফাঁসি হতো। কৃষ্ণপক্ষের রাত, নিবিড় অন্ধকার। ফাঁসির আসামি কৌশিক গুপ্তের মৃত্যুর প্রতীক্ষায়। কয়েক ঘন্টা পরেই তার ফাঁসি হবে। এ সময়ে সাধারণত কাউকে বাইরের লোকের সঙ্গে কথা বলতে দেয়া হয় না, কিন্তু একটি মেয়ে দূর থেকে অনেক কষ্টে জেলারের কাছ থেকে অনুমতি নিয়ে এই কৌশিক গুপ্তের সঙ্গে দেখা করতে আসে। তার ধারণা এই কৌশিক গুপ্তই হারিয়ে যাওয়া তার মিঠু দাদা।
চিনতে পারছো?
না,
আমি রঞ্জনা, রঞ্জু।
তা হবে, কিন্তু আমি তো আপনাকে
আপনি নয়, আমাকে তুমি বলো।
আমি চিনতে পারছি না।
তোমার নাম কি?
আমার নাম কৌশিক, কৌশিক গুপ্ত।
তুমি ঠিক জানো ওইটাই তোমার নাম?
নিশ্চয় জানি। জীবনের শেষ মুহূর্তে দাঁড়িয়ে মিথ্যে কথা কেনই বা বলবো।
খঞ্জনা গ্রামে যাওনি কখনো তুমি?
খঞ্জনা, ভারী মিষ্টি নাম তো, খঞ্জনা।
তোমার বাড়ি কোথায়?
বাঁকুড়া জেলায়। গ্রামের নাম হয় কেষ্টপুর না হয় বিষ্টুপুর, ভুলে গেছি।
কেন?
ছেলেবেলায় বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম তো।
ও, তুমি বই ভালোবাসো?
বই
হ্যাঁ, বই, কবিতার বই, রবীন্দ্রনাথের বই, যা তুমি প্রত্যেক দিন রাত্রে ঘুম পাড়াবার সময় আমাকে আবৃত্তি করে শোনাতে।
আবৃত্তি কাকে বলে আমি তাই জানি না।
ও, কোন হাই স্কুলে পড়তে তুমি?
অতদূর এগোতে পারিনি, পাঠশালা থেকেই পালিয়েছিলাম।
জেল সুপারের কাছে শুনলাম তুমি একটা বই লিখেছ। লেখাপড়া জানো না তো বই লিখলে কি করে?
বাংলাদেশে বই লেখার জন্য লেখাপড়া জানার দরকার হয় না। এই যেমনভাবে তোমার সঙ্গে কথা বলছি তেমনি ভাবেই লিখেছি। আর তাছাড়া মিথ্যে কথা লিখতে কোনো অসুবিধা হয় না।
সব মিথ্যে কথা লিখেছ?
সব মিথ্যে কথা।
কেন লিখলে তবে?
কি করব বলো, লোকে খুনির জীবনের মধ্যে খুব রোমাঞ্চ খোঁজে তো, সেইটাই বেশি করে দিয়েছি।
ও, আমি এত কথা জিজ্ঞেস করছি বলে তুমি রাগ করছো না তো?
না না, আমার সঙ্গে কথা বলে যদি তুমি সান্ত্বনা পাও, কেন তাতে বাদ সাধব? আর কিছু জিজ্ঞেস করবার থাকলে করো।
তুমি বই টই কিচ্ছু পড়নি?
না।
তোমার সঙ্গে মিঠুদার কোনো আদল নেই এ কথা আমি বলবো না, আদল নিশ্চয়ই আছে, কিন্তু আমি ধরতে পারছি নে।
মিঠু বুঝি তোমার দাদার ডাক নাম?
হ্যাঁ। আচ্ছা, রবীন্দ্রনাথের কোনো কবিতা তোমার মুখস্থ আছে? বলো।
না।
আমি কয়েকটা লাইন বলি, দেখো তার পরের লাইনগুলো তোমার মনে পড়ে কিনা। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। বলো তারপর কি? বলো না তারপর কি?
বলেছি তো, আমি আবৃত্তি করতে জানি না।
তাহলে তুমি আমার মিঠুদা নও। আমার মিঠুদা যদি হতে তাহলে এক্ষুনি বলে উঠতে, কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। যাই।
তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ, আমি অফিসারকে কথা দিয়েছিলাম, তুমি যদি আমার দাদা না হও তাহলে অনর্থক সময় নষ্ট করব না।
একটু বসো, এবার আমি দু একটা কথা জিজ্ঞাসা করি তোমাকে।
তুমি আমাকে কি জিজ্ঞাসা করবে? তুমি তো কিছুই জানো না আমার, আমাকে তো চেনোই না তুমি।
সে কথা সত্যি, তবু জিজ্ঞেস করি।
করো।
আচ্ছা একটু বসো, আমি জানলাটা বন্ধ করে দিয়ে আসি। আমি কথা বলবো আর আমার দিকে হাঁ করে চেয়ে ওই ফাঁসি কাঠ সময় গুনবে, না তা হয় না। আচ্ছা একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, নিজেরা না এসে তোমার বাপ মা কোন আক্কেলে তোমার মতো একটা মেয়েকে এতদূর পাঠিয়ে দিলেন?
বাবা নেই আমার, আর মা বিছানায় পড়ে আছেন, ওঠবার ক্ষমতা নেই তার।
ও আচ্ছা, তোমার দাদার ডাকনাম তো মিঠু, ভালো নাম কি?
অম্বুজাক্ষ মজুমদার। দাদা সেই যে 16 বছর বয়সে নিজে রোজগার করবে বলে বাড়ি থেকে চলে গেছে, আর ফেরেনি। তার জন্যই তো ভেবে ভেবে মা আজ মরতে বসেছে। আমি ভাবছি বাড়ি গিয়ে কি বলবো তাকে, কেন মিঠুদা এমন করলো।
কোথায় যে গেল, আর কি আবৃত্তি করত। প্রত্যেক দিন আমার ঘুমোবার আগে আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে একটি কবিতাই আবৃত্তি করত মিঠুদা, সেই যে আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। ওই কবিতাটির সঙ্গে আমাদের আশ্চর্য মিল। আমাদের গায়ের নামও খঞ্জনা, তার পাশ দিয়ে যে নদীটি বয়ে গেছে তার নাম অঞ্জনা, আর তাই তো আমার দাদা আমার নাম রেখেছিল রঞ্জনা। কিন্তু হঠাৎ করে সব কি হয়ে গেল, সব হারিয়ে গেল। মাকে ফিরে গিয়ে আমি কি বলবো, কি বলবো?
অম্বুজাক্ষ মজুমদার না?
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, আমার একটা ঘটনা মনে পড়েছে। তারও তো নাম অম্বুজাক্ষ ছিল।
কিরকম চেহারা, লম্বা ছিপছিপে, মাথায় এক মাথা কালো চুল।
হ্যাঁ, সবই মিলে যাচ্ছে বটে। মানে আমরা তখন, মানে আমি আর অম্বুজ কলকাতায় মেসে থেকে কাজকর্মের চেষ্টা করতাম। ও প্রায়ই খঞ্জনা গ্রামের কথা আর ওর ছোট বোনের কথা বলতো, কিন্তু কই ও যে ভালো আবৃত্তি করতে জানে তা তো কোনোদিন বলেনি।
তুমি মিঠুদার সঙ্গে এক মেসে ছিলে?
হ্যাঁ,
ও, মিঠুদা তোমায় কি বলতো?
বলতো ওর স্বপ্নের কথা, ভবিষ্যতে কেমন করে বড় হবে, কেমন করে বেশি টাকা রোজগার করবে, এই সব কথা। জানো, মাকে টাকা পাঠাবার জন্য ও যেন পাগল হয়ে উঠেছিল। রোজ মেস থেকে সকালেই বেরিয়ে যেত আর ফিরত অনেক রাতে। যখন ক্লান্ত হয়ে শুয়ে পড়তো, আমি আস্তে আস্তে গিয়ে তার পাশে শুতাম। জিজ্ঞাসা করতাম, হ্যাঁ রে অম্বুজ, কিছু হলো? কোনো উত্তর পেতাম না। আমি কিন্তু তাকে বলতাম, চল না আমাদের আড্ডায়, সেখানে কিছু তোর ব্যবস্থা নিশ্চয় হবে। এবারেও কোনো উত্তর নেই তার কাছ থেকে। জানো, অম্বুজ কত না চেষ্টাই করেছে টাকা রোজগারের জন্য। একদিনের ঘটনা বলি তোমায়, শোনো।
হ্যাঁ,
কলকাতার কলেজ স্ট্রিটের মোড়ে খুব হইচই, লোকজন চেঁচাচ্ছে, পকেট মার, পকেট মার, পকেট মার। অম্বুজ ধরা পড়েছে পকেট মারতে গিয়ে।
না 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 না, আমার মিঠুদা কিছুতেই চুরি করতে পারে না। আমার মিঠুদা পকেট মারতেই পারে না। মিঠুদা সকলকে ভালো হতে বলতেন, সে ওই কাজ করতেই পারে না।
নিশ্চয়ই পারে না, তোমার মিঠুদা পকেট কাটতেই পারে না। আমি জানি অম্বুজ কখনোই পকেট মারতে পারে না, কিন্তু শহরের লোক তাকে দোষী সাব্যস্ত করে পুলিশের হাতে ধরিয়ে দিলে।
তারপর
তারপর ছেড়ে দিল, কারণ কোনো প্রমাণ ছিল না।
তারপর কি হলো?
সেই এক চেষ্টা, কাজ করতে হবে, পয়সা রোজগার করে মা বোনের কাছে পাঠাতে হবে। বোকা অম্বুজ জানতো না সমাজের রথের চাকা কেমন করে ঘুরিয়ে টাকা তৈরি করতে হয়। একদিন জোর করে আমাদের দলের সর্দার বিলুর কাছে নিয়ে গেলাম, কিন্তু কিন্তু সে তো তোমার দাদা, কিছুতেই খারাপ কাজ করে টাকা রোজগার করতে রাজি হলো না। এদিকে মেসের মালিক হুকুম দিল যে 12 ঘন্টার মধ্যে টাকা না দিলে মেসে ঢোকা আর তার হবে না।
কি করলো তখন মিঠুদা?
তোমার মিঠুদা কিছু করেনি, করলাম আমি। আমার বাপাশে থাকতো সরকারি অফিসের পুরনো বেয়ারা। সেই দিন তার মাসের মাইনের টাকাটা তার সুটকেসের মধ্যে রাখতে দেখেছিলাম। সেই টাকা তার অবর্তমানে বাক্স ভেঙে মেসের মালিকের হাতে দিয়েছিলাম আর বলেছিলাম, আর কিছুদিন আমাদের থাকতে দিন, আমাদের একটা কাজ জোগাড় করতেই হবে।
তুমি বলেছিলে?
না মানে আমার সামনে তোমার মিঠুদা মালিককে বলেছিল।
মিঠুদা বলেছিল?
হ্যাঁ, সেই রাত্রে তোমার মিঠুদা একটি আবৃত্তি করেছিল।
মিঠুদার আবৃত্তি তুমি শুনেছ?
হ্যাঁ, বড় মিষ্টি আবৃত্তি। এমন আবৃত্তি আমি আর কোথাও শুনিনি। আমাকে দু একটা শিখিয়েও দিয়েছিল। দুজনে একসঙ্গে আবৃত্তি করতাম,
কোন কোন কবিতা শিখিয়েছিল তোমাকে?
এমনি দু চারটে, কিন্তু ওই আমরা দুজন একটি গায়ে থাকি ওটা শেখায়নি।
যেগুলো শিখেছ তার থেকে একটা বলো।
দুঃখেরে দেখেছি নিত্য, পাপেরে দেখেছি নানা ছলে, অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোতে পলে পলে, মৃত্যু করে লুকোচুরি সমস্ত পৃথিবী জুড়ি, ভেসে যায় তারা সরে যায়, জীবনেরে করে যায় ক্ষণিক বিদ্রুপ। আজ দেখো তাহাদের অভ্রভেদী বিরাট স্বরূপ, তারপরে দাঁড়াও সম্মুখে, বলো অকম্পিত বুকে, তোরে নাহি করি ভয়, এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয়। তোর চেয়ে আমি সত্য, এ বিশ্বাসে প্রাণ দিব দেখ, শান্তি সত্য, শিব সত্য, সত্য সেই চিরন্তন এক।
এ কি, এ কি, তোমার গলা যে একেবারে মিঠুদার মতো, ঠিক মিঠুদা যেমন করে বলতো। তুমি মিঠুদা না? ঠিক করে বলো, তুমি মিঠুদা?
না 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 না, আবার ভুল করছো।
না না, তুমি মিঠুদা।
আমার নাম কৌশিক গুপ্ত, বাড়ি বাঁকুড়া জেলার কেষ্টপুর কিংবা বিষ্ণুপুর। ছেলেবেলায় বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম, লেখাপড়া কিচ্ছু জানি না। আমার নাম কৌশিক, কৌশিক, কৌশিক।
তারপর সেখান থেকে সে কোথায় গেছে আমাকে বলো।
ওই পূর্ণ না অর্ধকুম্ভ কি একটা যোগে আমরা সেদিন গঙ্গায় স্নান করতে গেছি। স্নান করে উঠেছি, এমন সময় একটি মেয়ে আর্তচিৎকার করে কেঁদে উঠল, ওগো তোমরা কে কোথায় আছো? আমার ছেলে হারিয়ে গেছে, তাকে খুঁজে এনে দাও।
কে একজন বলল, ওই তো দূরে জলে ডুবে যাচ্ছে। অনেকেই লাফিয়ে পড়লো জলে। চেয়ে দেখি আমার পাশে অম্বুজ নেই, সেও ঝাঁপিয়ে পড়েছে জলে।
হ্যাঁ, মিঠুদা খুব ভালো সাঁতার জানতো। তারপর তারপর কি হলো?
সবাই এক এক করে উঠে এলো, কেউ পায়নি সেই মায়ের বাচ্চাটাকে। হঠাৎ তীরময় একটা চিৎকার উঠলো, বান আসছে, বান আসছে, বান আসছে। সবাই ভয়ে জল ছেড়ে উঠে পড়লো। দূরে তখন বান দেখা যাচ্ছে। হঠাৎ জলের উপর থেকে শব্দ ভেসে এলো, এই যে নিন আপনার ছেলে। চেয়ে দেখি ডান হাতে বুকের কাছে বাচ্চাটিকে ধরে বাঁ হাতে জল কাটতে কাটতে বাংলার সেই বীর সন্তান অম্বুজাক্ষ মজুমদার এগিয়ে আসছে। ছেলেটিকে তার কাছ থেকে একজন গিয়ে তুলে নিল, কিন্তু কিন্তু অম্বুজকে ধরে তোলবার কথা কারো মনে পড়ল না। বান এসে তীরে আছাড় খেয়ে পড়ল।
কিন্তু আমার মিঠুদা সে কোথায় গেল?
কেউ জানে না। সে তো খুব বড় লোক ছিল না, সে তো মঠ মন্দির মসজিদ এসব তৈরি করেনি। সে কেবল একটি মাকে তার ছেলে ফেরত দিয়েছিল। তাই বোধ করি সমুদ্রের বান তাকে সমুদ্রে টেনে নিয়ে গেল। তুমি তো ভীষণ বোকা মেয়ে। এত বড় বীর যার ভাই, সে কখনো অমন করে কাঁদতে পারে না? কাঁদা উচিত। রঞ্জনা, এই রঞ্জনা, গর্ব হচ্ছে না তোমার মিঠুদার জন্যে?
হ্যাঁ, হচ্ছে, খুব গর্ব হচ্ছে আমার। এ কাজ মাকে তার ছেলে ফিরিয়ে দেওয়া, এ আমার মিঠুদা ছাড়া আর কেউ করতে পারত না, পারত না।
তবে রোগে ভুগে বিছানায় পড়ে থেকে কিংবা কিংবা ধরো আমার মতো মানুষ খুন করে আজকে যদি মিঠু মারা যেত, তবে তোমরা কি করতে জানি না। আমি কিন্তু মিঠুকে ঘৃণা করতাম, কিন্তু যা করে যেভাবে সে সকলের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাতে আমাদের সবাইকার মুখ উজ্জ্বল হয়েছে। এরপর তুমি যখন ফিরে গিয়ে তোমার মায়ের কাছে তার কথা বলবে, তখন বলতে বলতে গর্বে তোমার বুক ভরে উঠবে। আর মা, মা তখন এমন বীরপুত্রকে গর্ভে ধরেছিলেন বলে আনন্দে চোখের জল ফেলবেন, তাই না?
এ কি তুমি সত্যি সত্যি বলছো? না আমার মনে কষ্ট হবে বলে মিঠুদার নামে অমনি একটা গল্প বানিয়ে বানিয়ে বললে?
একজন চলে গেছে আর আমিও এক্ষুনি যাব। এই সময় প্রিয় বন্ধুর নামে মিথ্যা কথা বলে কি হবে বোন?
তুমি আমাকে বোন বললে, তুমিও আমার দাদা হলে।
হলাম বই কি, মিঠুর বোনের দাদা হওয়ার লোভ কি সামলানো যায়?
মাকে কি বলবো তোমার কথা বলে দাও।
বলবে বলবে তার অভাগা দিশেহারা এই অজানা ছেলেকে যেন তিনি ক্ষমা করেন।
আমি তোমাকে একটা প্রণাম করি।
প্রণাম? প্রণাম করবে? প্রণাম করো, কিন্তু আমি তোমাকে কি আশীর্বাদ করব বোন, কি দেব তোমাকে? মিঠু তার কোনো চিহ্ন রেখে যেতে পারেনি, সে তার মন্দ ভাগ্য। কিন্তু কিন্তু এই যে আজ এখানে এই জেলের মধ্যে ওই যে হু হু করে টাইম পিছের মধ্যে দিয়ে চলে যাওয়ার সময়কে সাক্ষী রেখে তুমি তোমার দাদাকে পেলে, আমি বোন পেলাম। এই মুহূর্তটিকে বাঁচিয়ে রাখবার জন্য আচ্ছা এটা নাও, এটা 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 রাখো, এতে আমার এতে আমার রোজগারের 2000 টাকা আছে।
না না দাদা, না
না না, নেব না বলো না, ভাইয়ের টাকা বোন না নিলে কে নেবে বোন? এই দিয়ে তুমি দুটি হার গড়াবে, একটি মায়ের, একটি তোমার। মায়ের লকেটে লেখা থাকবে তার ছেলের নাম অম্বুজ, আর তোমার লকেটে লেখা থাকবে তোমার দাদার নাম কৌশিক। সেই দিকে তাকালেই তোমার মনে পড়বে তোমার এই খুনি দাদার কথা। ভাই ফোটার দিনে যদি তোমার চোখ দিয়ে এক ফোঁটা জল তার উপর পড়ে, তবে সেই জলের ফোঁটা আমার কপালে নিশ্চয় জল জল করবে বোন, জল জল করবে।
তাই হবে দাদা, তাই হবে।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে নাচে আমার বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটে মূলে, যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নেই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। সময় হয়ে গেছে পণ্ডিত মশাই, চলুন তাহলে।
বাবা কৌশিক, তুমি ভগবানের নাম শুনলে জ্বলে ওঠো, কিন্তু বাবা এ সময় একটু গীতা শুনতে হয়। আমি পড়ি, তুমি একটু কান পেতে শোনো।
বলে যান।
দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা,
আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা,
আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। ধন্যবাদ এতক্ষণ আপনারা যে উপভোগ করলেন। নেপথ্যে কণ্ঠে ছিল সালমানুল মেহেদি মুকুট, তাকে অশেষ ধন্যবাদ যে তিনি মন্ত্রপাঠ করলেন।